শাহজালাল বাবারে পিছনে রাইখা পশ্চিম দিকে ঘুরা নামাজ পড়ে। কোন আল্লাহকে সেজদা করো, কোন আল্লাহকে সেজদা করো? আল্লাহ থাকে বাবা শাহজালালের লগে, আল্লাহ পশ্চিম দিকে থাকে না। আল্লাহ বাবা শাহজালালের লগে আছে, আল্লাহ বাবা শাহপরানের লগে আছে। জুম্মার দিন গেছি আমি বাবা শাহপরানের রওজা মোবারকে, যায় দেহি পশ্চিম দিকে গুইরা বাবা শাহপরান রে পিছন দিয়া নামাজ পড়বার লইছে। কই এরা কারে সেজদা করে? আমাদের সুরেশ্বরী বাবার এখানে অনেকে দেখি যে পশ্চিম দিকে গুইরা সুরেশ্বরী বাবারে সাইডটা নামাজ পড়ে, এরা কারে সেজদা করে? আল্লাহ কি পশ্চিম দিকে থাকে?
বন্ধুরা, আসলে এইসব বন্ডর বন্ডামি কথাবার্তা শোনার পরে নিজের খোয়ার মতো কোনো ভাষা থাকে না। কারণ আমরা জানি Bangladesh একটা অলিয়া উলিয়ার দেশ, আর এই দেশের মাঝে বড় বড় আলিম অকল আসেন, বড় বড় উলামা অকল আসেন। বড় বড় আলিম উলামা থাকার সত্ত্বেও যে এইরকম বন্ডামি দেন চলে। আর আমার বেশিরভাগ আমার দুঃখ ও জায়গাটাত লাগে, কারণ এই বন্ড অকলরে যারা সহযোগিতা করে এবং তারা তো প্রচুর মাহফিল যখন করে তখন তো প্রচুর মানুষ থাকে, কিন্তু যে মানুষগুলা এই বন্ডগুলার কথাবার্তা শুনিয়া দেন আমল করে আর তারাও যে বিশ্বাস করে আর যে হাততালি দেয়, এই বন্ডগুলো এই আসলে বন্ড হইল গিয়া হেরা হেরা হয়েছে গিয়া বেশি বন্ড। এর কারণে গিয়া এরকম বন্ড অকলর নাস্তিক অকলর গিয়া তারা সহযোগিতা করে। এই নাস্তিক অকল যতদিন Bangladesh থাকি হরসই না, অতদিন Bangladesh এর কোনো মানুষের উপরতে কোনো আদাব যাইতো না, প্রত্যেক বছর ওরকম হইয়া তাইব। আর ভিডিওটা বেশি বেশি করে করে শেয়ার করবা, কারণ Bangladesh বড় বড় মৌলানা অকল আছেন, বড় বড় আলিম অকল আছেন, তারা কি এইসব বিচার করতে পারে না? কারণ এই বন্ড অকলের তারা সহযোগিতা করে, তারার কি মাথার মধ্যে একটুকু বিবেক কোনো জ্ঞান বলতে কোনো জিনিস নাই। যদি বিবেক আর জ্ঞান বলতে থাকতো তাইলে তারা এইসব করতে পারলো না। উনি আর Bangladesh এর মাঝে যত নাস্তিকতা কথা আর যত শিরিক কথা কথাবার্তা সব Bangladesh এর মাঝে একটা পার্টি এগুলো আছে, কিন্তু তারারে সহযোগিতা করে আর মাজারও পূজা করইন, পূজা চলে। আর আসলে এই মাজার পূজারি মাজার বাঙ্গা বর্তমানে কয়দিন থাকিয়া মাজার বাঙ্গা চলে, আর এই এইখানে এইখানে দেখা যায়। আসলে এইসবের পক্ষত নাই, এইসব আসলে নিজেরও ভাল লাগে না, কারণ মাজার টাজার বাঙ্গাটা খবর আছে জায়গাত খবরের জায়গাত খবর খবর তা হোক, এগুলো বাঙ্গা টাঙ্গার আসলে এটা কিন্তু বালা নাই। কিন্তু এরপরেও যে কই আর আমি, কারণ এই বন্ডগুলা যতদিন Bangladesh এর মধ্যে থাকবো Bangladesh কোনোদিন শান্তিতে থাকতো না, কারণ তারার তারার মরবা, কারণ তারার তারার মাইর করবা, কারণ এটা তো হয়েছে গিয়া পুরা বাস্তব কথা। বন্ধুরা, আপনারা একটা ও বন্ড আরও কয়েক বন্ডর ভিডিও লইয়া আইমু আমি, আপনারা দেখবা। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া সবরে দেখাইবা এই বন্ড হকলর বন্ডামি যাতে বন্ধ করা যায়। এর লাগি Bangladesh এর আলিমুলামা হকলর এই বন্ড হকলর বিরুদ্ধে কিছু কিছু কথা কোয়ার দরকার আসলো, কিন্তু বন্ড হকলর বিরুদ্ধে কঠোরভাবে যদি কোনো ব্যবস্থা নিতা তাইলে এই বন্ড হকলে এরকম বন্ডামি করলা না। মানে ভিডিওটা বেশি বেশি।